আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই যে আমি চলে আসলাম Runu's Cooking Dairy, এই যে দুইটা রেসিপি নিয়ে, কাঁঠালের বিচি আর হলো মাছ ভাজা। তো প্রথমে আমি কাঁঠালের বিচি এই যে রান্না করতেছি। তো প্রথমে আমি একটু তেল দিয়েছি, তারপর স্বাদ মতো লবণ, গুঁড়া মরিচ এক চামচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরার গুঁড়া আর একটু দুই চামচ পেঁয়াজ রসুন বাটা আর একটু পানি দিয়ে তারপর ভালোভাবে একটু কষিয়ে তার ভিতরে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এই চিংড়ি মাছ একটু কষিয়ে তারপর কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি। এই যে কাঁঠালের বিচিগুলো কত সুন্দর সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর একটু কষিয়ে এর ভিতর পানি দিয়ে আমি প্রেশার কুকারে বসিয়েছি রান্নাটা, কারণ এগুলো সেদ্ধ হতে অনেক সময় লাগে, তিনটে সিটি দিলেই হয়ে যাবে। তারপর এখানে আমি মাছ ভেজে নেব, ঢেলা মাছ এগুলো তো সুন্দরভাবে কেটে ধুয়ে এই যে নিয়েছি। এর ভিতর আমি একটু পানি কচু ওইটা দিয়েছি। এই পানি কচু দিয়ে কে কে মাছ ভেজে খেয়েছে জানি না, কিন্তু আমি প্রথমবার রান্না করলাম, তো আমার কাছে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তোমরা ওইভাবে একটু খেয়ে দেখবে। ঢেলা মাছের পাশে একটু কচু, পানি কচু এগুলো এক চামচ গুঁড়ো মরিচ, হাফ চামচ হলুদ এগুলো দিয়ে লবণ একটু বেশি দিয়ে তারপর মেখে এটা সুন্দরভাবে মেখে নিয়ে তেলে ভেজে নেব। আর তেলে ভালোভাবে এটা লবণের পরিমাণ একটু বেশি দিই, কারণ না হয় মাছের ভিতর ঢুকবে না, তাই এখানে আমি এখন সুন্দরভাবে মাছটা ভেজে নেব। মাছটা ভেজে নিয়ে তারপর এখানে আমি সব কিছু, তোমাদের কাছে আমার একটি অনুরোধ, আমার এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে, তাহলে আমাদের কাছে খুব ভালো লাগে। তো এখন এই মাছটা খুব আলতোভাবে ভেজে নিতে হবে, না হয় দেখা যায় এই মাছটা ভেঙে যাবে। তো এক এক করে এই মাছগুলো সুন্দরভাবে আমি ভেজে নেব। তারপর এর ভিতর এই মাছ ভাজার পর সুন্দরভাবে মাছটা ভেজে নিয়েছি। দেখো একটু কড়া করে ভেজে নিতে হবে। আর এই মাছগুলো অনেক কাটা থাকে, কিন্তু তবু খেতে অনেক ভালো লাগে। এর ভিতর এখন আমি এই যে কচু দিয়ে দিচ্ছি, এটা হলো পানি কচু, নিচের অংশ। এক এক করে এগুলো ভেজে নেব।
এই মাছ ভাজার পর আমি এখানে সুন্দরভাবে এই মাছ মাছ ভাজা হয়ে গেছে, তারপর কচু ভাজাও হয়ে গেছে। তার ভিতর এই যে এগুলো ভেজে উঠিয়ে আমি এখন পেঁয়াজ রসুন দুই তিন চামচ, তার ভিতরে আমি এক চামচ গুঁড়ো মরিচ দিয়েছি, হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ। এটা ভালোভাবে কষিয়ে তারপর একটু পানি দিয়ে দিয়ে আমি কষাইছি। তারপর এই পানি দিয়ে দিয়েছি, বেশি দিনই অল্প একটু দিয়েছি, কারণ মাছ ভাজা তারপর কচু ভাজা এগুলো ওই সময় একটু সেদ্ধ হয়ে গেছে, এখন হালকা একটু সেদ্ধ লাগবে। এর ভিতরে আমি এক এক করে এই মাছ কচু দিয়ে দেব, তারপরে আমার এইটা ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি এইভাবে মাছ এগুলো ভেজে নিয়ে তারপর খেয়ে নেব। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখো। এই ঝোলটা দশ পনেরো মিনিট জাল দিলেই মাছ ভাজা কমপ্লিট। আল্লাহ হাফেজ।